Hi everyone, welcome back to my channel. This is Supriti'sworld. আগে বলো তো দেখি এই ফলটাকে তোমরা চেনো কি না, তারপরে কিন্তু নামটা তোমাদেরকে বলবো। ফলটা খেতে দারুণ মিষ্টি ছিল। আমরা বিকালে বেরিয়েছিলাম, আমি আর বোন পিসিমণির বাড়িতে যাব বলে। সেখানে গিয়ে দেখি দুই দিদি তো হাজির, ওরা হাই করছে তোমাদেরকে। আর এখানে বৌমনি দাদাকে খেতে দিচ্ছে, আর নতুন জামাই তো পাত পেরে খেতে বসে গিয়েছে। তো গিয়ে দিদিকে ফলটাকে দিলাম, দেখি ও চিনতে পারে কি।
কেমন? হ্যাঁ, মিষ্টি তো।
তো রিভিউটা তো তোমরা শুনেই নিলে, লিচুর মতো খেতে। ফলটার নাম হলো আঁশফল। তারপরে আমার ভাইজিকে একটু আনতে গিয়েছিলাম ড্রয়িং ক্লাস থেকে। এখানে সবাই মিলে সন্ধ্যাবেলায় রেডি হচ্ছিলাম, আজকে একটা জায়গায় ঘুরতে যাব বলে। এটা কিন্তু অনেকদিন আগের ব্লগ, এটা ষষ্ঠীর পরের দিন। চাঁদপাড়াতে ষষ্ঠীতে জামাই ষষ্ঠীর মেলা বসেছিল, আমরা সবাই মিলে সেখানেই গিয়েছিলাম। তো গিয়ে দেখি মেলাটা তো বেশ বড়, আমি কিন্তু ফার্স্ট টাইম এখানে গিয়েছিলাম। তো যাওয়ার সাথে সাথেই আমরা খেয়েছিলাম আইসক্রিম, যেটা কিনা আমাদেরকে ছোটদা ভাই খাইয়েছিল। এই যে আমাদের ছোটদা ভাই, এই যে বড়দা ভাই, আর এই যে আমার বড়দি। আর সামনে তো দেখতে পাচ্ছ আমার বোনকে তো তোমরা চেনোই। তো এখানে সুন্দর ডান্স প্রোগ্রাম হচ্ছিল, সেটা দেখছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর চলে এসেছিলাম ফুচকা খেতে। মেলায় যাব, ফুচকা জিলিপি এগুলো তো খেতেই হবে, তাই না? তো মেলাটাকেও আমি একটু ঘুরে দেখছিলাম। আর প্রথমেই তো তোমাদেরকে বললাম যে মেলায় যাবো আর জিলিপি খাবো না, তাই কখনো হয়? তাই কিন্তু জিলিপিও খেয়ে ফেলেছিলাম। আর এখানে কিন্তু নানান রকমের চপ পাওয়া যাচ্ছিল। আমরা খেয়েছিলাম ডিমের ডেভিল, আর ছোটদা ভাই খেয়েছিল একটা ধনে পাতার চপ। খেতে মোটামুটি ভালোই ছিল মেলার জিনিস হিসেবে। এখানে দাদা ভাই তো বেলুন ফাটানোর প্রতিযোগিতাতে সবগুলো জিতেছিল। আমরা কিন্তু নিমকিও খেয়েছিলাম। এই যে আমাদের দুর্ভাগ্য, শেষে বৃষ্টি চলে এসেছিল। আর এই যে আমার টিম, সবাই নেই এখানে, অল্প কয়েকজনই আছি। বাড়ি এসে বৌমনি খেতে দিয়েছিল ফ্রায়েড রাইস, সাথে কাতলা মাছের কালিয়া, আর ছিল চিকেন কষা, যেটা কিনা দারুণ টেস্টি হয়েছিল খেতে। এরপর আমাকে মিষ্টি খেতে দিয়েছিল, কারণ আমি ব্লগ করছি সেই ভেবে বৌমনি বলল সব কটা মিষ্টি তোমাকে খেতে হবে। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching, tata, দেখা হবে পরে একটা ভিডিওতে।